নমস্কার, astrology with joy এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কুম্ভ রাশির এপ্রিল এবং মে মাস 2024 সাল কিরকম যাবে। আপনারা সবাই জানেন যে এপ্রিল এবং মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, তার কারণ এই সময় স্কুলে নতুন সেশন শুরু হয়, অফিসে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে ভোট চলছে, জেনারেল ইলেকশন চলছে এপ্রিল মে মাসে সমস্ত জায়গায়, ভারতবর্ষে শুধু নয়, not only in India, Bangladesh, US, আরও বিভিন্ন জায়গাতে ভোট চলছে, জেনারেল ইলেকশন। সব দিক থেকে দেখতে গেলে এই এপ্রিল মে মাসটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন দেখা যাক যে কুম্ভ রাশির এপ্রিল মে মাসটা কিরকম যাবে 2024 সালে। প্রথমেই বলি যে 2 এপ্রিল থেকে শুরু করে 25 এপ্রিল অবধি বুধের বক্রী চলন, হ্যাঁ, এবং এই বুধ কুম্ভ রাশির দ্বিতীয় থাকবে 9 এপ্রিলে এবং তৃতীয় আসবে 10 মেতে। এই সময় এই 9 এপ্রিলে যে দ্বিতীয় থাকবে, 9 এপ্রিলের পর থেকে কিন্তু বুধের জন্য ভালো কিছু বেনিফিটস কুম্ভ রাশি পাবে। শুরুতে কিন্তু মানে এপ্রিল মাসের শুরুর দিকটাতে কিন্তু ভালো বেনিফিটই পাবে এবং সেটা অর্থনৈতিক দিক থেকেও লাভ পাবে, হ্যাঁ, প্রতিষ্ঠা পাবে। যারা ধরুন কর্মসংস্থানের জন্য চেষ্টা করছেন বা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, পাওয়ার সম্ভাবনা বাড়বে, ঠিক আছে, ধন লাভ হবে, এগুলো কিন্তু হবে। তারপরে আসি রবির ক্ষেত্র। রবি বুধের দ্বিতীয় থাকবে 13 এপ্রিলের আগে এবং 13 এপ্রিলের পর কুম্ভের তৃতীয় আসবে এবং চতুর্থে আসবে 14 মেতে। এবারে এই 13 এপ্রিলের আগে অবধি রবির জন্য হয়তো কুম্ভ রাশির অত সুবিধা হয়তো পাবে না, কিন্তু 13 এপ্রিলের পর থেকে কুম্ভ রাশি আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবে। সেটা আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি, সব দিক থেকে উন্নতি হবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও উন্নতি হবে। ধরুন যারা পাত্র পাত্রী খুঁজছেন সেই ধরনের কানেক্টিভিটি আসারও সম্ভাবনা, সেটা 13 এপ্রিলের পর। তবে 14 মের পরে আবার কিন্তু পরিস্থিতিটা একটু নেগেটিভ দিকে চলে যাবে। মঙ্গল কুম্ভ রাশি প্রথমে থাকবে 23 এপ্রিলের আগে এবং 23 এপ্রিলের পর চলে যাবে দ্বিতীয়তে, এবং এই দুটো ক্ষেত্রেই কিন্তু শারীরিক পরিস্থিতি এবং মানসিক একটা অশান্তির পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। এবং শনি থাকবে বরাবরই কুম্ভ রাশির প্রথমেই, ঠিক আছে। এখন শনি কুম্ভ রাশিতেই অবস্থান করছে গোচর অনুযায়ী। ওনার গোচর হতে মানে ট্রানজিট হতে এখন দেরি আছে, সেটা সেই 2025 সালের মার্চ মাস নাগাদ। তো তার আগে অবধি কিন্তু এই জায়গাটা একটু দুশ্চিন্তা থাকে, শনি যেহেতু একেবারে রাশিতে বসে আছে। তবে ওভারঅল দেখতে গেলে এপ্রিল মাসটাই যা কুম্ভ রাশির একটু ভালো বা সুবিধাজনক যাবে, সেটা অর্থনৈতিক দিক থেকে, সম্পর্কের দিক থেকে, নতুন কোনো কর্ম বা কর্মসংস্থান বা নতুন কোনো সম্পর্ক, সব দিক থেকে এপ্রিল মাসটা সুবিধাজনক। মে মাসটা কিন্তু কুম্ভ রাশির অত সুবিধাজনক যাওয়ার সম্ভাবনা কম, তুলনামূলকভাবে কম। পলিটিক্সের সাথে যুক্ত আছেন বিশেষ করে, বা ভোট বা ইলেকশনস এইসবের সাথে ডাইরেক্টলি কানেক্টেড, বা পলিটিক্যাল লিডার, ছোট নেতা হতে পারেন, বড় মাপের নেতা হতে পারেন, যে কোনো নেতা বা নেত্রী যেই হোক, এদের ক্ষেত্রে যারা কুম্ভ রাশির নেতা বা নেত্রী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মে মাসটা খুব একটা আপনাদের ফেভারেবল হওয়ার সম্ভাবনা কম, ফেভারেবল হওয়ার সম্ভাবনা কম, জনতার রায়ও আপনাদের দিকে যাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম এবং আপনাদের কিছু সিদ্ধান্ত ভুল হতে পারে, বেশ কিছু লোক আপনাদের দল ছেড়ে হয়তো অন্য দলে চলে যেতে পারে, এই ধরনের সম্ভাবনাও কিন্তু থাকছে। ফলে কুম্ভ রাশির ক্ষেত্রে যারা নেতা বা নেত্রী বা কোনো পলিটিক্যাল সিস্টেমের সাথে যুক্ত আছেন বা কানেক্টেড আছেন, তাদের জন্য মে মাসটা অতটা সুবিধাজনক হবে না, তবে এপ্রিল মাসটা অনেকটা তুলনামূলকভাবে ভালো যাবে। আর কিন্তু এই সবগুলোই কনফার্ম বলা যায় বা একটু ভালো করে দেখে বলা যায় যদি আপনার ছকটা জানা যায়। ছক জানা থাকলে তো খুব সুবিধে হয়, ছক না থাকলে তো এটা ডাইরেক্ট মানে কনফার্ম বলা সম্ভব না। তবে হ্যাঁ, যদি কেউ যোগাযোগ করতে চান বা ছক সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ করতে চান তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কমেন্ট, মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।